ভারত বাংলাদেশের চার হাজার একশো কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্তের পাঁচটি জায়গায় কাঁটাতারের বেড়া বসানো নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির মধ্যে এই বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। ভারতীয় বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরাল ইসলামকে জানানো হয়েছে, সমস্ত চুক্তি এবং প্রোটোকল মেনেই কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে। আন্তঃসীমান্ত অপরাধ রুখতে ভারত এই পদক্ষেপ নিয়েছে এবং এ বিষয়ে বাংলাদেশের সহযোগিতা আশা করা হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ ভারতের ভূখণ্ডে অনুমোদন ছাড়াই বেড়া দেওয়ার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন দাবি করেন, দেড়শো মিটারের মধ্যে প্রতিরক্ষামূলক কাঠামো তৈরি করতে দুই দেশের আলোচনার প্রয়োজন। বর্তমানে ভারতের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার কিলোমিটার অংশে বেড়া দেওয়া রয়েছে। বাকি অংশে বেড়া বসানোর কাজ চলছে। পাচার, অনুপ্রবেশ এবং অপরাধ রুখতে সীমান্তে কাঁটাতারের বেড়া, প্রযুক্তির ব্যবহার ও আলো বসানো হচ্ছে। সীমান্ত ইস্যুতে উত্তেজনা বাড়লেও ভারত বাংলাদেশ সম্পর্ক আরও উন্নত করতে উভয় দেশের আলোচনা অব্যাহত রয়েছে।